চারদিকে শুধু শুকনো মাটি, এক ফোঁটা পানিও নেই এই নির্দয় ভূমিতে। এই মরুভূমির মাঝেই হাঁটছে এক মা, তার পাশে তার পৃথিবী, তার ছোট্ট বাচ্চাটি। তৃষ্ণায় কাতর হয়ে বাচ্চাটি আর হাঁটতে পারে না, তার ছোট শরীরটা হার মানতে বসেছে। কিন্তু মা থামে না। নিজের শরীর অবসন্ন, তবুও সে খুঁড়েই চলে, কারণ সে জানে পানি না পেলে তার সন্তান বাঁচবে না। অবশেষে প্রকৃতি একটু দয়া দেখায়। মাটি ভেদ করে উঠে আসে সামান্য জীবন। সে নিজে এক ফোঁটাও খায় না, আগে তার সন্তান, কারণ মায়ের কাছে নিজের জীবন নয়, সন্তানের বেঁচে থাকাই সব। মায়ের ত্যাগে ফিরে আসে জীবনের আলো। একটি প্রাণ বাঁচে একজন মায়ের নিঃস্বার্থতায়। বন্য জগতেও মাতৃত্বের কোনো তুলনা হয় না। নিজের শেষ শক্তি দিয়ে মা তার সন্তানকে রক্ষা করে। কিন্তু আমরা মানুষ, এই ত্যাগের সম্মান কি সত্যিই দিচ্ছি?